জানো তো বন্ধুরা, আজ থেকে প্রায় 4 মাস আগে আমার এই শখের চ্যানেলটাতে কমিউনিটি গাইডলাইনে স্ট্রাইক এসেছিল। আমার কোন ভুলের জন্য স্ট্রাইক এসেছিল আর আমি কিভাবে স্ট্রাইক থাকার পরও চ্যানেল মনিটাইজেশন করলাম বা গুগল অ্যাডসেন্স হাতে পেলাম, সবটাই আজ তোমাদের আমি এই ভিডিওতে বলবো। তাই বলবো পুরো ভিডিওটার সাথে থেকো। আর আশা করি বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের অনেক অনেক কাজে আসবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের এই ভিডিওটা বা আজকের এই কথাগুলি যদি আমি নিজে সামনে এসে বলতাম তাহলে হয়তো দেখতে ভালো লাগতো। তবে কি বলতো, তোমরা কিন্তু আমার কাজ আর আমার কথা অনেকটাই ভালোবাসো, তাই ভাবলাম আমার সংসারের কাজগুলি দিয়েই তোমাদের সব প্রশ্নের উত্তর দেব আর আমি কি কি প্রবলেম ফেস করেছি সবটাই আজকের ভিডিওতে বলবো। তার আগে চলো বন্ধুরা, আমার সংসারের কাজকর্ম দিয়ে ভিডিওটা শুরু করি। আজকে জানো তো সকালবেলা ঘুম থেকে উঠেই উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, কারণ এতটা পরিমাণে রৌদ্র উঠে 9টা 10টার দিকে, সারাদিন তো ভীষণ রৌদ্র থাকে। তাই ভাবলাম সকালবেলায় উঠানটা ঝাড় দিয়ে দিই। আর উঠান ঝাড় দিতে দিতে কিন্তু আমি ভাত আর ডাল নামিয়ে নিয়েছি, আর ভাতের সাথে ডিম সেদ্ধ দিয়েছিলাম, ডিমগুলি কিন্তু এখন আমি ছুলে নেব। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে গো, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। জল আসার কিন্তু টাইম হয়ে গেছে বন্ধুরা, তাই রান্নাঘরে যে একটা ছোট্ট লাল ড্রাম আছে ওইটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম, কারণ নিচের জলে না ভীষণ আয়রন থাকে, যেহেতু আমরা সাপ্লাইয়ের জল খাই। তো ভাতটা তো হয়ে গেল, এখন ডিম তরকারি রান্না করব। তার আগে ভাবলাম চলো একটুখানি চা খেয়ে নিই। আমি কিন্তু চা খাই না বললেই চলে, ওই যেদিন তোমাদের দাদা আর মা চা খাওয়ার পর একটুখানি চা থাকে, ওই দিন কিন্তু চাটা আমি খেয়ে নিই, কারণ ফেলে দিলে তো নষ্ট হবে, আর একটু যদি খেয়ে নিই তাহলে অনেক টাইম ভালো করে কাজ করতে পারবো, ক্ষুধাটাও কম লাগবে। তো চলো বন্ধুরা, অনেকটাই তো সংসারের গল্প করলাম, এখন তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেব। কালকের ভিডিওতে কমেন্ট করেছে মানিক চক্রবর্তী চ্যানেল থেকে। প্রথমেই বলি বোন, তুমি অনেক ভালো আর সরল মনের মানুষ, এই তোমার এই জিনিসটা আরও আগেই পাওয়ার কথা ছিল, তবে এখন পেয়েছো দেখে আমি অনেক খুশি হলাম গো। এভাবেই এগিয়ে যাও, পাশে আছি, আর পরিবারের সবাইকে নিয়ে ভালো থেকো। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবেই পাশে থেকো সবাই, আর ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে নিয়ে। জানো তো বন্ধুরা, আজ অনেক দিন পর কাঁচা কলা আর আলু দিয়ে ডিমের ঝোল রান্না করেছি। আগেই কিন্তু কলাটার আলুটা একটুখানি ভেজে নিয়েছি, তারপর ডিমটাও কিন্তু ভেজে নিয়েছি। এখন বেশি না, একটু একটু মশলা দিয়ে রান্না করে নেব তরকারিটা। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর আদা আর কাঁচামরিচ পেস্ট করে দিয়ে দিয়েছি। এখন ভালো করে মাখা মাখা করে তরকারিটা নামিয়ে নেব। জানো তো বন্ধুরা, আগে সবাইকেই দেখতাম এই ভাদ্র মাসের কড়া রোদ্রে ভালো ভালো জামা কাপড়গুলি শোকেস থেকে নামিয়ে রোদ্রে দিত। আর দেবে নাই বা কেন বলো, এত সুন্দর রৌদ্র ওঠে, দিনের অর্ধেকটা বেলা রৌদ্র দিলেই কিন্তু খুব সুন্দর হয়ে যায় কাপড়গুলি। আর দেখবে প্রত্যেক দিন সব সময় যদি এক এক জায়গায় কাপড় জড়ো হয়ে থাকে না, যতই ধোয়া হোক কেমন যেন একটা গন্ধ গন্ধ হয়ে যায়। তাই কিন্তু ওইদিকে রান্নাটা হচ্ছে, আর এদিকে দেখো আমার কাপড়গুলি সব বের করে নিলাম একটা চেয়ারে, এখন মেয়েরগুলি বার করছি। আর মেয়ের অবস্থা দেখেছো, ওর প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস দেখে ও কী যে খুশি। ও তো বারবার আমার আগে পিছে ঘুরছিল আর বারবার বলছিল ওকে রেডি করে দেওয়ার জন্য। তো দেখো কোনো রকম বুঝিয়ে বাজিয়ে নিয়ে আসলাম বাইরে। এখন সমস্ত জামা কাপড় রোদ্রে দিয়ে দেব। এখন কিন্তু বাজে ওই 9টা সাড়ে 9টার মতো। দেখেছো কি রৌদ্র উঠেছে। আর মেয়েটা দেখো পছন্দ করছে কোন ড্রেসটা পরবে আর কোন ড্রেসটা পরবে না। শেলি চক্রবর্তী চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, খুব খুশি হয়েছি বোন তোমার Google AdSense এসেছে দেখে। ওইসব নিচু মন মানসিকতার মানুষের কথায় কান দিও না, এগিয়ে যাও, পাশে আছি। হ্যাঁ গো দিদিভাই, আজ পর্যন্ত ওসব কথায় কান দেইনি বলেই তো এই জায়গায় এসে পৌঁছতে পেরেছি। আসলে কি বলতো, হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, সেরকম কিন্তু সবার মন মানসিকতাটাও একরকম না। তাই ওদের কাছে হয়তো জিনিসটা খারাপ লাগতে পারে, তবে এই জিনিসটাকে আমি ভীষণ ভালোবাসি। আর এই কাজের প্রতি এত ভালোবাসা আছে বলেই কিন্তু আজকে আমি সব বাধা বিপত্তি পেরিয়ে এই জায়গায় আসতে পেরেছি। দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত সুন্দর একটা কমেন্ট করে আমাকে সাহস দেওয়ার জন্য। জানো তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে অনেক অনেক ভালোবাসা আর সাহস দেয় এর পরের দিনের ভিডিওটা বানানোর জন্য। কারণ আমাকে তো পাশে থেকে কেউই সাহায্য করে না, শুধুমাত্র তোমাদের কমেন্টেই আমি একটু সাহস পাই আর প্রত্যেক দিন ভিডিও বানানোর চেষ্টা করি হাজারো বাধা বিপত্তির পর। বাইরের সমস্ত কাজ সারতে সারতে এতটা গরম আর খিদে লেগে গেছে, তাই তাড়াহুড়ো করে স্নান করে নিলাম। এখন আমি একটু ভাত খেয়ে নেব।
তারপর মেয়েটাকে স্নান করিয়ে দুধ হরলিক্স খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। সারদা দিদিভাই কমেন্ট করেছে, তোমার কথাগুলি শুনে সত্যি চোখে জল চলে আসলো। তুমি অনেক কষ্ট করে এই জায়গায় এসে পৌঁছিয়েছো, এখন আর তোমাকে কেউ আটকাতে পারবে না। এগিয়ে যাও বোন, all the best. এই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা সবাই, এই কমেন্টগুলি দেখেই তো আমি আর হেরে যেতে সাহস পাই না, সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস পাই। আর তোমরা এভাবে পাশে আছো বলেই তো আজ এই জায়গায় আসতে পেরেছি। সবাইকে অনুরোধ করব, পরবর্তী সময়গুলিতেও সবাই এইভাবেই আমার পাশে থেকো। মেয়েটাকে ঘুম পাড়াবো এরকম টাইমে আসলো একটা পার্সেল। আসলে আমি অর্ডার করিনি, সামনে তো পুজো আসছে, আর 1 মাস আছে হাতে। তো এই যে মেয়ের ড্রেস আসা শুরু হয়ে গেছে। এই ড্রেসটা অর্ডার করে দিয়েছে ওর পিসি। আর জানো তো, এই ড্রেসটা ও নিজেই পিসিকে বলেছে ওর পছন্দ হয়েছে, তাই পছন্দ মতোই কিন্তু ভাইজিকে পিসি দিয়ে দিল। ড্রেসটা কিন্তু এমনি দেখতে খুব ভালোই, তবে একটু কীরকম জানি কমফোর্টেবল না মেয়েটা, একটু ধার ধার আছে যদিও, তবে কিছু করার নেই, কয়দিন আর পরবে ড্রেস, সবার পছন্দের পরুক। আর ড্রেসটা কীরকম হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো, মেয়েটাকে এখন অনেক কষ্ট করে বুঝিয়ে ড্রেসটা খুলে এখন মেয়েটাকে নিলাম ঘুম পাড়াতে। ওর একটা দোষ, ও নতুন ড্রেস পরলে আর খুলতেই চায় না। চলো বন্ধুরা, এখন আসি মেইন টপিকে। অনেক কথাই তো বললাম। জানো তো বন্ধুরা, আজ থেকে 4 মাস আগে আমার এই চ্যানেলটাতে এসেছিল একটা স্ট্রাইক। হ্যাঁ গো, ঠিকই শুনেছ, স্ট্রাইক এসেছিল। তখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব ছিল প্রায় 26,000-এর মতো। অবশ্যই স্ট্রাইকটা আমার ভুলের কারণেই এসেছে। আর জানো তো, প্রত্যেকটা কাজেই যেরকম একটা বাধা থাকে, এখানেই কিন্তু একটা বাধা আছে। ইউটিউবে কিন্তু অনেকটাই গাইডলাইন থাকে, যে গাইডলাইনের বাইরে ভিডিও বানালে তোমার চ্যানেলে স্ট্রাইক আসবে, এমনকি চ্যানেল তোমার ডিলিটও হয়ে যেতে পারে। আর আশা করি আমার মতো কেউই চাইবে না এত শখের ভালোবাসার জিনিসটা ডিলিট হয়ে যাক বা নষ্ট হয়ে যাক। তাই সবার কাছে আমার অনুরোধ রইল, সবাই কিন্তু ভিডিও দেওয়ার সময় একটু গাইডলাইন সম্পর্কে জেনে শুনে ভিডিও দিবা, কারণ একটা ভিডিওর জন্য তোমার এত কষ্টের চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। তো অনেকেই আমাকে বলেছিল চ্যানেলে স্ট্রাইক আসার পর নাকি চ্যানেল ডিলিট হয়ে যায়, তারপর চ্যানেল মনিটাইজেশন করা যায় না, অনেকে অনেক রকম কথা বলতো। তখন না আমি একদমই ভেঙে পড়েছিলাম। মানে ভাবতে পারছো, 26-26 হাজার সাবস্ক্রাইব থাকার চ্যানেলটা যদি ডিলিট হয়ে যায় বা মনিটাইজেশন না করতে পারি, তখন কতটা কষ্ট হতো। জানো তো বন্ধুরা, আমরা সবাই কিন্তু কষ্ট করি একটু নিজের পায়ে দাঁড়ানোর জন্য। দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের কাছে কিছুই লুকিয়ে রাখি না। আমাদের মতো দিন আনা দিন খাওয়া সংসারে টাকাটাই কিন্তু সব। তাই এত কষ্ট করে যদি কিছু নাই করতে পারতাম, মানে বিভিন্ন ধরনের টেনশন আসতো, সবার কাছে ফোন করতাম, যে যেটা বলতো সেটাই করতাম। তারপর কেউ বলতো চ্যানেল ডিলিট হয়ে যাবে, কেউ বলতো মনিটাইজেশন হবে না, এই চ্যানেলটা কাজ করো না, অন্য চ্যানেল খুলো। তারপর আমি সব কথা শুনে ভেবে চিন্তে নিজের মনে একটা স্থির নিলাম, 3 মাস পর যাই হবে দেখা যাবে। এই কথা চিন্তা করে সমস্ত কথা কান থেকে ফেলে দিয়ে আমি কিন্তু কন্টিনিউ একদিন ভিডিও দেওয়া বন্ধ করিনি বা একদিনের টাইম এদিক ওদিক করিনি। প্রত্যেক দিন একই টাইমে, প্রত্যেক দিন একই রকম ভিডিও দিয়ে যেতাম। 3 মাস পর আমার এর মধ্যেও আমাকে অনেকেই বলেছে, শুধু শুধু ভিডিও করছো, এই চ্যানেল ডিলিট হয়ে যাবে, মনিটাইজেশন করতে পারবে না। তারপর আমি কারোর কথা কানে না নিয়ে আমি কন্টিনিউ ভিডিও দিয়ে গেছি। ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় সাপোর্টে 3 মাস লাগেনি আমার monetization on করতে। তবে একটা স্ট্রাইক আসলে কিন্তু 3 মাস লাগে স্ট্রাইকটা উঠতে তোমার চ্যানেল থেকে। 3 মাস হওয়ার আগেই, মানে স্ট্রাইক ওঠার আগেই আমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়ে গিয়েছিল। দেখো তো বন্ধুরা, যদি আমি ওদের কথা শুনে আমি চ্যানেলে কাজ করা বন্ধ করে দিতাম, নতুন চ্যানেল খুলতাম, তাহলে কিন্তু আজকের এই দিনটা আমি কোনোদিনই পেতাম না। তাই একটা কথাই বলবো বন্ধুরা, যদি নিজে সৎ থাকো, যদি ভালো কাজ করে থাকো, তাহলে অবশ্যই নিজের মনের কথা শোনো, আর যারা যেটা বলে তাদের কথা না শুনলেও হবে। আর হ্যাঁ, চ্যানেলে স্ট্রাইক আসলে কিন্তু চ্যানেল মনিটাইজেশন হয়, তবে 3 মাসের জন্য চ্যানেলটাতে মনিটাইজেশন করতে পারবে না। মানে যতক্ষণ তোমার চ্যানেলে স্ট্রাইক থাকবে, ততক্ষণ তুমি মনিটাইজেশন করতে পারবে না, তারপর করতে পারবা। একটা জরুরি কথা তোমাদের জানতেই হবে, যদি কোনো দিন কারোর চ্যানেলে স্ট্রাইক আসেও, তাহলে কিন্তু যে 3 মাস তোমার চ্যানেলে স্ট্রাইকটা থাকবে, সেই 3 মাসের মধ্যে একদিনও তুমি ভিডিও দেওয়া বন্ধ করতে পারবে না। তোমার 3 মাস, 3 মাসের মধ্যে কিন্তু প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও দিয়ে যেতে হবে, তারপরেই তোমার চ্যানেলটা গ্রো করবে, প্লাস তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হবে। আশা করি আমার এই ভিডিও দ্বারা সবাই একটু না একটু বুঝতে পেরেছো, একটু না একটু উপকার হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রাতের রান্নাটাও শেষ হয়ে গেছে। তো চলো, আজকের ভিডিওটা এতটুকুই।
গরম লাগেনি? যাও, ফ্যানের নিচে যাও, মা আসছে, তোমার জন্য ভাত নিয়ে আসছে, যাও।
না।